নমস্কার, আপনাদের সবার প্রিয় চ্যানেলের প্রত্যেক দর্শককে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, আপনারা আমাকে বলেছিলেন যে ব্যবসাভিত্তিক আমাদের ঝিঙে চাষ দেখান, তা আমি ব্যবসাভিত্তিক ঝিঙে চাষ দেখাতে এসেছি। এখানে দুরকম জাত হয়েছে, একটা হচ্ছে রামা F1, যেটা বারবার বলি, এটা রামা F1 দেখছেন, প্রত্যেকটা মানে ডগের প্রত্যেকটা জায়গাতে কাকি মুখগুলো এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে দেখুন ফল, প্রত্যেকটা জায়গায় ফল, এত ঘাটে ঘাটে ফল ধরেছে এবং খুব সুন্দর জাত। আর ওদিকটা লাগানো আছে কিন্তু, ওদিকটা জাত কিন্তু আছে ইন্দোরামা কোম্পানির, যেটা ইন্ডাম বলে, ইন্ডামের কিন্তু 12-22, ওটাও F1 জাত, এটাও কিন্তু F1 জাত। এটা কিন্তু রামা, রামাটার কাছে কোনো জুড়ি হয় না। এখন দেখছি তো রামা অত্যন্ত ভালো এবং খুব সুন্দর গাছ হয়েছে। আর এর মাচা বাড়াতে হবে, এই দাঁড় করানো ভাবা বলি, দাঁড়ানো ভাবা বলি, এইটা এখন খুব বাজার ভালো, খুব বাজার ভালো চলছে। এ তো বললো 7 টাকা করে পাইকারি দিচ্ছে, এরকম বাজার কয়েকদিন থাকবে এখন আশা করছি, কারণ নতুন নতুন সবজি এখন আসতে পারছে না। রামা F1, এই ঝিঙেটা দেখুন, এই হাইব্রিড ঝিঙে, এই ব্যাপারটা গাছটাকে বাঁচিয়ে রেখেছে দেখুন একবার, এত বৃষ্টি গেল, এইভাবে ওষুধ ট্রিটমেন্ট মানে ওই রাসায়নিক ওষুধ দিতে হবে, সেকটিন দিয়েছে এবং অ্যামিস্টার টপ একবার দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। দুবারের জন্য কিন্তু এই গাছটা কিন্তু খুব সুন্দর আছে, এখন কিন্তু মরে না, আর মরবে না, গাছ আর মারতে পারবে না। তুমি এবার ভাড়া বাড়াতে হবে, আরও মাচা করতে হবে, নাহলে গায়ে জমে যাচ্ছে, এতে ফল কিন্তু কম হবে, কম হবে। এবার আমি আসছি পোকায়। প্রধান কে কে সমস্যা তৈরি করে, অনেক পোকা আছে, দরকার নেই, দুটো তিনটে জানলেই যথেষ্ট হবে। কে আসছে প্রথমে? আমার ঝিঙেটা হলো, ঝিঙের ভিতরে ফুটো করে দিচ্ছে ফল মাছি, ফেরোমনটা বাঁধতেই হবে, এক চলে গেল। আর কি হচ্ছে, পাতা কুমড়ে দিচ্ছে, অনেকে পাতা কুমড়ে সব গাছ নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য আমি বলছি। দু নম্বর হলো, আর কে করছে না, পাতা ফুটো ফুটো করে রাত্রে লেদা পোকা এরকম পাতা ফুটো ফুটো করে দেখছে, এই যে পাতা খুলে খুলে খাচ্ছে, এই পাতা খুলে খুলে খেয়ে দিচ্ছে, পাতা ফুটো হয়ে যাচ্ছে, মানে রাত্রে লেদা লাগছে, এইরকম লেদা কেমন লাগছে, এরকম করে পাতা খেয়ে নেবে। তাহলে কী হলো, পাতা খেয়ে নেবে, ঝিঙের ভিতরে ফুটো করে ফলটাকে ক্ষতি করবে আর গাছকে কুমড়ে দেবে, এই তিনটে প্রধান। আর পিঁপড়ে একটু আধটু লাগছে, ওই ওষুধ দেওয়া হবে, চলে যাবো। তাহলে আমি এক্ষুনি পাতা জালি করার জন্য আপনারা সব রকম ওষুধ জানেন, ব্যবসা করতে নেমেছেন, পাতা জালি করতে দিলে গাছকে দুর্বল হয়ে যাবে, তা সেই জন্য আপনারা যে কোনো ওষুধ দেবেন, আপনাদের কাছে আছে ওই ফেম আছে, বা আপনার আমি যেটা বলি কিংডক্সা, এগুলো কিংডক্সা প্রতি লিটার জলে আপনি 1 মিলি ব্যবহার করবেন, সন্ধ্যে বিকালের দিকে স্প্রে করবেন, করলেই চলে যাবে। একটা ওষুধ জানা থাক, আর দরকার নেই। আর এই যে পাতা কুমড়ে দিচ্ছে সাদা মাছি, এই জন্য বলবো কি, আবার বলে দেবো, সোলেমান যদি হয় খুব ভালো হয় 1 মিলি করে, বা বেল্ট এক্সপার্ট বেরিয়েছে নতুন সাদা মাছির জন্য, বা উলালা যদি মনে করেন উলালাও ব্যবহার করতে পারেন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, ব্যবসা যারা করছেন, একটা ওষুধ কিনে থাকলে হবে না, সাদা মাছি তাড়ানো যাবে না, তাহলে এটাই আমি কিন্তু বলবো। যদি মনে করেন যে এক ঢিলেতে দুটো পাখি মারবো, তাহলে আপনারা করুন কি, কাইট, KIT, kite হচ্ছে প্রতি লিটার জলে 1.5 মিলি করে দেবেন, দিলেও আপনার শোষকও চলে যাবে, যেটা কুমড়ে দিচ্ছে পাতা, সাদা মাছি বলুন বা সবুজ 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 ছোটো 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 শ্যামা টাইপের পোকা, ওই শোষক পোকা চলে যাবে, প্লাস কোঙানোর জন্য চলে যাবে, আবার লেদাও চলে যাবে। কাইট প্রতি লিটার জলে 1 থেকে 1.5 মিলি মিশিয়ে স্প্রে করবেন, ব্যাস চলে যান। আর যেটা হচ্ছে আপনার ফল ফুটো করে দিচ্ছে, ওর জন্য সেরা ওষুধ হলো আপনার ওই ফেরোমন মারতেই হবে। ফেরোমনের দাম 80-90 বিভিন্ন ধরনের নিচ্ছে, কেউ 100। ফেরোমন একটা মাঝে মাঝে একটা মেরে দিতে হবে, বড় বাগান 15 কাটা 16 কাটা হলে অন্তত 5-6 জায়গা বেঁধে দেন, ব্যাস, আর ওষুধ ফষুধ দিতে হবে না, ওই ফল ছিদ্রকারী পোকা চলে যাবে। চলে আসছি, এবারে আসছি, এবার আমি আসছি রোগের জন্য প্রধান প্রধান কী রোগ হচ্ছে? অতিরিক্ত বৃষ্টি কদিন গেল, গাছ সব হলুদ হয়ে অনেকে মারা যাচ্ছে। আর কি হচ্ছে, শনি বলেন আপনারা, এই দেখুন, এই দেখুন, একেবারে শনি শুকনো হয়ে যাওয়া, এটা আর হবে না ঝিঙেটা, এটা আমার কিন্তু দেশি ঝিঙে, এই দেখুন শুকনো হয়ে যাচ্ছে। বলে শনি শুকনো হয়ে যাওয়া, বলছেন জালি হয়ে যাওয়া, অর্থাৎ এই ছত্রাক রোগের জন্য এই জিনিসটা হয়ে গেল। একটা যাতে ক্ষতি না হয়, সব থেকে সেরা ওষুধ আমি বলবো সেকটিন, এখন পর্যন্ত এ পর্যন্ত। আর যারা আরও ভালো চান, সেকটিন হলো মাঝারি দামের, প্রতি লিটার জলে 2.5 গ্রাম মিশিয়ে 3 দিন ছাড়া দুবার স্প্রে করবেন, একটা হলুদ হবে না। আর স্প্রেও করবেন সেকটিন 2.5 গ্রাম করে দিয়ে এবং গোড়ায়ও দেবেন, বেঁচে যাবে। 3 দিন ছাড়া দুবার দেন, বেঁচে যাবে। আর যদি বলেন যে আরও হায়ার গ্রুপে যাব, তাদেরকে বলবো আমি শুধু অ্যামিস্টার টপ প্রতি লিটার জলে হাফ মিলি, তাহলে 10 লিটার জলে 5 মিলি হয়, ওখানে আপনি 10 লিটার জলে 6 মিলি দেবেন, গোড়ায়ও দেবেন, পাতায়ও দেবেন, 7 থেকে 8 দিন ছাড়া ছাড়া দুবার, এই একটা বলি। আর বাংলাদেশের চাষি ভাইদের জন্য বলবো, আপনারা ওখানে শুধু রেখেছেন ধরে দেখতে পাচ্ছি বেশিরভাগ চাষিরা আমাকে প্রশ্ন করছেন, ওখানে ম্যানকোজেব 75%, খারাপ নয় ওষুধটা, কিন্তু ম্যানকোজেবের কাজটা ঠিক অন্যরকম। আমি না বলবো না, পরে আমি যখন ওষুধ নিয়ে বিস্তারিতভাবে ডাক্তার করবো আপনাদের, তখন বুঝিয়ে দেবো যে ও ম্যানকোজেবের এই কাজ ব্যাপারটা। ম্যানকোজেব হচ্ছে সিস্টেমিক নয়, নন সিস্টেমিক, কন্ট্যাক্ট, যেখানে স্প্রে হবে সেইখানটা কাজ হবে। আমি সেকটিন স্প্রে করবো গোড়াতে, আমার পাতা চলে আসবে কাজে। আমি পাতা স্প্রে করবো, গোড়ায় কাজ হবে, তবু গোড়ায় আমি বেশি করে দিচ্ছি। আমি সিস্টেমিকের কাজটা আমি ভালো বুঝিয়ে দেবো, তখন ভালো বুঝতে পারবেন। আর পাতা হলুদ হয়ে যাচ্ছে, হ্যাঁ পাতা এরকম পাতা হলুদ হচ্ছে দুটো কারণে, একটা হচ্ছে এটা শোষক পোকা ক্ষতি করেছে, আর এইরকম পাতা হলুদ হচ্ছে, এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, এই আস্তে আস্তে গাছ, এটা গাছ মরে যাচ্ছে, কিন্তু ঝিমিয়ে যাচ্ছে, এই গোড়ায় জল বসে গেছে, মোটামুটি এই পাতা হলুদ হয়ে যাচ্ছে, ওই অ্যামিস্টার টপে চলে যাবে। বা আমি যে সেকটিন বললাম এতেও হবে, তবে এটা কি আর হলুদ সবুজ করতে পারবে? এবার নতুন যে পাতাগুলো আসছে ফ্রেশ হবে। এই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে এটা। এটা আমার গাছ, সত্যি কথা বলি, জৈব চাষ আমি কিছু করিনি, আমি এখানে এসেছি দেখাতে আপনাদের। আর এই একটু শুধু দেখিয়ে দিই ক্যামেরাটা, একটু এই ঢ্যাঁড়স গাছটা দেখুন, জৈব কাকে বলে, এটা হচ্ছে কিন্তু আপনার ভালো দামি রাধিকা যাতে ঢ্যাঁড়স আছে, সেইটা আছে কিন্তু নামধারী 862, এটা কিন্তু একদম পিওর 100% জৈব চাষ। ও বাদ দেন, আসি এখানে। এইবারে আপনি কী করছেন এইখানে বলি আমি, তাহলে হলুদ হয়ে যাওয়ার জন্য সেকটিন দিলে হবে, অ্যামিস্টার টপ দিলে আরও ভালো হবে, যা বললাম। আর ওই শনি পচে যাচ্ছে বা শুকনো হয়ে যাচ্ছে, ওইটা শনি পচে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, গোড়া পচে মরে যাওয়া, তিনটেরই এক সমস্যা হচ্ছে এই মুহূর্তে। প্রচুর আমার কাছে মন্তব্য আসছে। আরেকটা মন্তব্য যেটা খারাপ আসছে, কী করবো স্যার, কী করবো স্যার, আমাদের বাঁচান বাঁচান, মাচা তো তৈরি হয়ে গিয়েছে, এইটাই দাঁড়ানো ভাড়া, এইটাই তো মাচা তৈরি হয়ে গিয়েছে তো, এখন মাচা তৈরি হয়ে গিয়েছে, গাছ মরে গেছে, মাচা ফাঁকা, তাহলে কী করা যাবে? এক্ষুনি আবার বীজ বসান, দেখেন কী করে বীজ বসাচ্ছে। আরেকটা কথা বলবো, সবসময় রেজিস্ট্যান্ট ভ্যারাইটি বসাবেন। আপনি দেশি ঘরোয়া ঝিঙে বসাতে পারেন, আপনি কম দামের যে ঢ্যাঁড়স গাছ পড়ে আছে বাড়ির, সাবেকি ঢ্যাঁড়স গাছ চাষ হয়ে আছে, লাগিয়ে দেন, দেখবেন গাছ না বেরোতে বেরোতে হলুদ হয়ে বেরোচ্ছে, সাহেব হয়ে গেল। ওর রেজিস্ট্যান্ট ক্ষমতা নেই, ভাইরাস রেজিস্ট্যান্ট নেই ক্ষমতা। কিন্তু এই দেখুন একটা গাছ কিন্তু আমি কিছু করিনি তো, একটা গাছ কিন্তু আমার এখানে মানে হলুদ হয়নি, সাহেব মারেনি। কেন মারেনি জানেন? কারণ ওর ভাইরাস রেজিস্ট্যান্ট পাওয়ার আছে, অর্থাৎ এই যে ভাইরাসটা যাতে না আসতে না দেয়। এইরকম ঝিমে হলো রামা F1, hot করে ভাইরাস আসবে না। ইন্ডাম 12-22 ঝট করে আসবে না। F1 ভ্যারাইটিগুলোর এই গুণটা আছে। মোটামুটি আপনারা এই বীজগুলো আবার নতুন করে বসান, মাঝে মাঝে আপনারা সিম দেন, ভাড়া ফাঁকা, মাচা ফাঁকা রাখা যাবে না, মাচা ফাঁকা রাখা যাবে না। দেখে নিন কেমন বসানো হচ্ছে, দুদিকে করবে ভাড়া করে। এইভাবে কিন্তু আবার ঝিঙে বীজ বসাচ্ছে। বলছে বাজারে বছর খুব ভালো আছে, এখন সব তো জায়গায় রেডি করতে পারে না, এটা উঁচু করে। তাই আমি বলছি কিন্তু এবার দাম কম হবে, ও বলছে 10 টাকা কেজি হলেও স্যার লাভ হবে। নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, RAMA এই রামা F1 আবার বসাচ্ছে কিন্তু, এই এক ব্যাপার। এইটাই হচ্ছে সবথেকে ইস্ট ওয়েস্টের দানা, যাদের পেঁপে দানা বিখ্যাত, ইস্ট ওয়েস্টের রামা। আরেকটা কী বসাচ্ছে দেখো, ইন্দো আমেরিকান হাইব্রিডের ইন্দাম 12-22 বসানো হবে আবার এদিকে, ওখানেও আছে যেটা দেখলেন এই 12-22 ইন্দাম। এটা ধরণী, এটা কৃষক বন্ধু একটা লোকাল কোম্পানি বলছে আমরা আমাদেরটাও দেখুন। এই তিন রকম কিন্তু বসানো হবে। আমি বারবার বলেছি যে হাইব্রিড নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু দু তিনটে কোম্পানির করবেন, কোনটা লাভ হয় কোনটা খারাপ হয় কেউ বিশ্বাস নেই। তাই সেই জন্য কিন্তু এই তিনটে নিয়ে তিনটে জাত নিয়ে করছে। এই আর এইটা কিন্তু করলা US 6214, কিন্তু দানার পিস নিচ্ছে এখানে 2.5 টাকা, 2 টাকা 50 পয়সা পিস পাইকারি।
2.5 টাকা পিস, পাইকারি 2 টাকা 30 পয়সা।
আর যদি আপনারা মানে লুজ নেন হয়তো অনেক জায়গায় 3 টাকাও নিতে পারে পিস, এসব দানা পিস দামে বিক্রি হয়। এইটা হচ্ছে 6214 যেটা বলি ইউএসের, এই একটা দেখুন, এটাও কিন্তু বসানো চলছে এরকম। সেটা এটা ওপারে বসানো হবে, এখানে দুপাশে ঝিঙে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। বীজটা কিন্তু এইভাবে কিন্তু শোধন করে নিয়ে বসানো হচ্ছে, সাপ পাউডার দিয়ে শোধন করে নিয়ে বসানো হচ্ছে। জৈব সার দেওয়া ছিল, জৈব সার দিয়ে এই বসাচ্ছে কিন্তু। নতুন বীজ বসানো হচ্ছে আর ওদিকেও বিক্রিও করছে, এইভাবে কিন্তু চলেছে ফসল। এরপরে আপনারা ওই সিমটা তুলে দেবেন, যে মাচাতে বলে দিলাম আমরা, সেটা করে দিতে পারেন। বা কেউ যদি মনে করেন আর ঝিঙেতে যাবো না বাবা, অনেক টাকা দানা কিনে ফেলেছি, লাফা কড়াই বটবটি চলে যান, ও কম দিনের ফসল, মানে মাচা ফাঁকা রাখা যাবে না। ব্যবসা করতে নেমেছেন, ক্ষতি হয়ে গিয়েছে, ঝড় জল প্রাকৃতিক বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে জানি, অনেকের গাছ মরে গেছে, অনেকে বলছে স্যার গাছ সব কুঁড়ে গেল, আবার নতুন করে আবার ফের বীজ বসাতে আরম্ভ করেছেন। এই গাছ অত্যন্ত ট্রিটমেন্ট করে, মানে ওই যে বলেছি বর্ষার আগে পরে যে ট্রিটমেন্টটা বলি আমরা, যে বৃষ্টি নামলে তখন আগে কী করতে হবে, স্প্রে করে যাচ্ছে কিন্তু সেকটিন অ্যামিস্টার টপ। গাছ এমন সুন্দর আছে এবং শুকনো হচ্ছে, লতি খুব কম, এই একটা ব্যাপার। এবং পিজিআর স্প্রে এখনও করেনি, আমি না করবে না, একটা ওইগুলো ফল হয়ে যাক খুব বেশি, তারপরে পিজিআর স্প্রে করবে। এখন এত এত চড়াতে আর তাতানো যাবে না গাছকে। সরিষার খোল, ডিএপি আর 10-26-26 এইটা দিয়ে কিন্তু গোড়া বেঁধেছে, এখনও সার দেওয়া হয়নি। এরপরে সার ওকে বলেছি NPK 20-20-20 বা 19-19-19 বা 18-18-18, যেগুলো সলিউবল ফর্মে স্প্রে করার জন্য পাওয়া যায়। এখন তো আর গাছের গোড়ায় যাওয়া যাবে না, ওইটা কিন্তু এবারে একে 5 থেকে 6 দিন ছাড়া ছাড়া স্প্রে করে যেতে হবে। প্রতি লিটার জলে এই যে গাছ হয়েছে একে এখন 5 থেকে 6 গ্রাম করে দিয়ে স্প্রে করতে হবে, তাহলে আর সারের চিন্তা করতে হবে না, আর পিজিআর স্প্রে করে যাবে, এখন ফল তুলে যাবে। যদিও স্বল্প ফসলে, স্বল্প দিনের ফসল এটা, কিন্তু এইভাবে কিন্তু করে যেতে হবে। নিচের পাতাগুলো মানে বয়স্ক পাতাগুলো কিন্তু কেটে দেবেন, তবে কিন্তু ডগটা আপনাদের ছুটবে এবং নতুন আবার ডগে কিন্তু প্রচুর ফসল ধরবে। কিন্তু নিচের পাতাগুলো এখন রাখার প্রয়োজন নেই। এই যে দেখুন, এইভাবে নতুন নতুন এইভাবে কিন্তু কেটে ফেলে দেওয়া হচ্ছে। দেখুন, এই দেখুন, এইভাবে বয়স্ক পাতাগুলো, বুড়ো পাতাগুলো কিন্তু ফেলে দিচ্ছে দেখুন। এবং যদি পাতা দুই একটা হলুদ হয়ে যায়, সেই পাতাগুলোও কিন্তু আপনারা কেটে দেবেন। এইভাবে কেটে কেটে যাবেন, তবে নেক্সট আপনি বেশি ফল পাবেন। এই হচ্ছে ব্যাপার। এগুলো পাতা মানে খুব ভালো সার দিয়েছো, মানে সরিষার খোল দিয়েছো না, কিন্তু পটাশটা দিতে হবে, পটাশটা আবার কিন্তু দেবে, কারণ পাতাটাই দেখুন পাতা নরম নরম, এই জন্য পোকা টোকা বেশি চলে আসবে।
খোল আছে, খোল আছে।
পাতাটা একটু শক্ত হতে হবে, স্টিফ হতে হবে। আর এই গাঁদা ফুলটা কিন্তু আপনারা দেখেছেন সাদা মাছিটা কিন্তু কম আছে, কিন্তু 700 গাঁদা ফুল লাগিয়েছে, 700 গাছে অনেক টাকা পাবে আশা করছে। ও বলছে ও প্রতি মানে 3-4 দিন ছাড়া ছাড়া ফুল বিক্রি করে। এই ফুলটা কিন্তু কনস্ট্যান্ট বিক্রি করে। এটার জন্যেই কিন্তু এর আমি বলবো কোঁকড়ানো যেটা বলি আমরা, সাদা মাছিটা কিন্তু কম আছে। এই ফুল সবে ফুটতে আরম্ভ করেছে। এটা রামা, হ্যাঁ ধরতে থাকো, ধরতে থাকো তো। আর ফেরোমন আপনাদের করতেই হবে, এটা করুন। কেন আপনারা ওই বারবার কেন কিং রক্সা বলবো, আর কেন ওই সব ওই কী বলবো প্রহরী প্লাস বলবো, কেন বলবো? এইটাকে রাখুন। এই একদিন ছাড়া ছাড়া পোকাটা ফেলে দিচ্ছেও, আর ওই পোকাটা এর কম ফুটো করছে দেখছি। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু রক্ষা করে চলুন। যাক, আশা করি সকলকে বোঝাতে পেরেছি। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এবার প্রশ্ন থাকলে জানাবেন। মোটামুটি ঝিঙে চাষে যারা এখন এই অবস্থায় গাছকে দাঁড় করিয়েছেন, আমার তো মনে হয় এবছরে তারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সে যে যেখানে দেখুন ঝিঙে গাছগুলোকে বাঁচান, কিন্তু এখন নষ্ট হতে দেবেন না। যখন বাঁচিয়ে রেখেছেন এইভাবে বাঁচিয়ে ট্রিটমেন্ট করে চলুন, আশা করি ভালো আপনাদের লাভ হবে, উপকার হবে। সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার। শেষ করছি।